হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আজকে আমি কোথায় চলে এসেছি। আজকে হচ্ছে আমি মেলায় চলে এসেছি। এই মেলাটা হচ্ছে নারায়ণগঞ্জ জল্লারপাড় যে জায়গাটা আছে ওইখানে হচ্ছে কয়েকদিন ধরেই এই মেলাটা বসেছিল, আমি শুনেছিলাম। তো তারপর হচ্ছে এখানে আমরা চলে গিয়েছি। আমরা বলতে হচ্ছে এখানে আমি আমার যেখানে জব করি সেখানে সব কলিগরা মিলে আমরা এখানে গিয়েছিলাম। প্রথমে হচ্ছে কলিগরা মিলে সবাই একটু ঘুরতে বের হয়েছিলাম, রাসের পার্কে গিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে দেন হচ্ছে এই মেলাটার কথা যখন শুনলাম তখন মনে হলো যে মেলাটা গিয়ে একটু দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এই মেলায় কি কি আছে। এখানে স্টিলের, মেলামাইনের, দেন হচ্ছে ঘরের ঘর সাজানোর জন্য যে সামগ্রীগুলো থাকে সেগুলো আছে। দেন হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা কিন্তু রয়েছে। এরপরে হচ্ছে এখানে কিছু ক্লিপ রয়েছে, ব্যান্ড রয়েছে, লিপস্টিক রয়েছে, মালা রয়েছে, চশমা, তারপরে অনেক কিছু রয়েছে। আর কি যেগুলো দেখলে মেয়েরা কিনতে চায় বেশি। চুড়ি, চুড়িটা কাঁচের চুড়িটা যেমন আমার অনেক বেশি পছন্দ, কিন্তু আমি পরতে পারি না। কাঁচের চুড়ি পরতে গেলেই দেখা যায় যে আমার হাত কেটে যায়, তো সে ভয়ে হচ্ছে আমার চুড়িটা পরা হয় না। তো আমরা আমি আর কি ঘুরে ঘুরে এক একটা দোকান দেখছিলাম এবং ভিডিও করছিলাম। তো এখান থেকে আমি রুদবির জন্য ক্লিপ নিয়েছিলাম। এই যে এই ক্লিপটা আমি রুদবির জন্য নিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে চশমার ডিজাইন করা যেহেতু ক্লিপটা, বা ক্লিপটা আনার পর রুদবি পরতে পারেনি, ক্লিপটা ছুটে গিয়েছিল। তো দেখেন এরপরে হচ্ছে এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড ছিল, এখানে বাচ্চারা হচ্ছে খেলছিল। তো আজকে মূলত আমরা বের হয়েছিলাম, আমাদের যে প্রিন্সিপাল স্যার আছে তার হচ্ছে সে হচ্ছে আমাদের ট্রিট দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। তার নতুন বেবি হয়েছে, তো সেজন্য হচ্ছে আমাদের ট্রিট দেওয়ার জন্য নিয়ে গেছিলো। তো সেটা আমরা জানতাম না আর কি, আমরা ভেবেছিলাম যে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো স্যার পরে হচ্ছে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে হচ্ছে সারপ্রাইজ দিয়েছে। তো এখানে আমরা মেলায় ঘোরাঘুরি করব, করে দেন হচ্ছে আমরা সবাই রেস্টুরেন্টে চলে যাব। তো এখানে একটা বাবুই পাখির বাসা দেখিয়ে দিলাম। এই বাবুই পাখির বাসাটা আমার কাছে সাড়ে তিনশো টাকা চেয়েছিল। আমি অন্য আরেক জায়গায় এটা দেড়শো টাকা দেখেছিলাম। তো আমি এজন্য আর নিলাম না, যে দুই জায়গায় দুই দাম যেহেতু, তো বুঝতে পারছি না কোনটা ভালো হবে। তো এখানে হচ্ছে অনেক ধরনের চুড়িগুড়া ছিল। তো আপনারা যারা যারা এই মুহূর্ত পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আপনাদের যদি আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো মেলা তো তো আমরা বললামই যে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটা হচ্ছে সুলতান ডাইনে গিয়েছিলাম। আমরা প্রায় সন্ধ্যা সাতটার দিকে গিয়েছিলাম। তখন গিয়ে দেখি যে খাবার প্রায় শেষের দিকে। এখানে হচ্ছে আমরা চিকেন দম বিরিয়ানি নিয়েছিলাম।
আর চিকেন দম বিরিয়ানি যেহেতু সবার জন্য হবে না, তো এখানে বিফ চাপ এবং সাদা পোলাও নিয়েছিলাম। আর আমি যেহেতু চিকেন বিরিয়ানি খাই না, তো আমার জন্য কিন্তু বিফ চাপটাই নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা দুই টেবিলের মধ্যে সব কলিগরা বসে গিয়েছি। আবার যারা যারা যা স্যার, একটা স্যার হচ্ছে তার ওয়াইফকেও নিয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে সবাই বসে পড়েছে, এখন হচ্ছে আমরা খাবো। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আস আল্লাহ হাফিজ।